ডি নিউজ টোয়েন্টি ফোর এর সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। জামালপুরের মেলান্দহে এক চাঞ্চল্যকর ঘটনা। ঠিকাদার সাজ্জাদ হোসাইন সাকিব অভিযোগ করেছেন, বালুখেকো রেজাউল করিম ও আশরাফ গংদের চাঁদা না দেওয়ায় তাকে ডিসি পরিচয়ে চাঁদাবাজির মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলে দাবি করেছেন।
এদিকে বুধবার দুপুরে শহরের শেখের ভিটা এলাকায় এক সাংবাদিক সম্মেলনে সাজ্জাদ হোসাইন ও তার পরিবার দাবি করেন, রাস্তার কাজের জন্য মাটি কিনতে গিয়ে দেড় লাখ টাকা চাঁদা দাবি করে রেজাউল আশরাফ চক্র। চাঁদা দিতে অস্বীকার করায় সাজ্জাদকে ডিসি বানিয়ে পুলিশে দেয় তারা।
ঘটনাটি ঘটেছিল, আসলে আমি একজন পেশাদার ঠিকাদার, আমি আমার কাজের জন্য সেখানে পাথালিয়া গ্রামে।
আমি সেদিনের ঘটনা হঠাৎ দুইটা দিকে জানতে পারি যে আমার হাজবেন্ডকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে।
পরে বাদী বললো যে না, তাকে আমি দেখিও নাই, তাকে কোনোদিন চিনিও না, সে আমার কাছে কোনোদিন এই ধরনের কাজে আসে নাই।
ভুক্তভোগী সাজ্জাদ দ্রুত ঘটনার পুনঃতদন্ত এবং চাঁদাবাজ চক্রের শাস্তির দাবি জানিয়েছেন। উল্লেখ্য, চলতি বছরের সতেরোই মার্চ এই অভিযোগে সাজ্জাদকে আটক করা হয়েছিল।